ইয়ে আছে না, সোনালী ব্যাংক আছে না?
লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ী সোনালী ব্যাংকের উপশাখায় সুড়ঙ্গ করে ডাকাতির চেষ্টা করেছে দুর্বৃত্তরা। সোনালী ব্যাংকের এই শাখাটির অবস্থান লালমনিরহাট শহর থেকে আট কিলোমিটার দূরে। সোমবার মধ্যরাতের পর সোনালী ব্যাংকের উপশাখায় এই ঘটনা ঘটে। ব্যাংকের নৈশপ্রহরীর চিৎকারে ডাকাত দল পালিয়ে যায় বলে জানা গেছে। স্থানীয়রা জানান, মধ্যরাতের পর সদর উপজেলার বড়বাড়ী ব্যাংকের নৈশপ্রহরী বিষয়টি বুঝতে পেরে চিৎকার দেন। তার চিৎকারে লোকজন জড়ো হওয়ার আগেই ডাকাতরা সটকে পড়ে। এলাকাবাসী ছুটে এলে ব্যাংকের পিছনের দেওয়ালে সুড়ঙ্গ দেখতে পায়। ডাকাতরা ব্যাংকের পিছনের অংশের দেয়ালে সিঁধ কেটে ভিতরে ঢোকার চেষ্টা করছিল। বিষয়টি নিশ্চিত করে সোনালী ব্যাংকের বড়বাড়ী শাখার ব্যবস্থাপক সাংবাদিকদের জানান, নাইট গার্ডের কাছ থেকে খবর পেয়ে দ্রুত ব্যাংকে চলে আসি। সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানাই। ডাকাতরা ব্যাংকের পিছনে সিঁধ কেটেছিল, কিন্তু ভিতরে ঢুকতে পারেনি। ব্যাংকে থাকা টাকা ও অন্যান্য জিনিসপত্র সব ঠিকঠাক আছে। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তল্লাশি চালিয়েছেন। লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নূর নবী জানান, ব্যাংকের ভবনের পিছন দিক থেকে সুড়ঙ্গ খুঁড়েছিল ডাকাতরা। খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ উপস্থিত হয়। তার আগেই পালিয়ে গেছে ডাকাতরা। এ ব্যাপারে অনুসন্ধানে নেমেছে পুলিশ। যত দ্রুত সম্ভব এই ঘটনার পিছনে যারা রয়েছেন তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে জানান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
হ্যালো।
জুলফিকার জুয়েল, Bayannor Alo, news desk.